সুধী দর্শকবৃন্দ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন লক্ষণ দেখে কিভাবে বোঝা যাবে কেউ ধনী হয়, কেউ গরিব হয়। আমরা গরুড় পুরাণ থেকে এই তথ্যগুলি জেনে নেব। সুতমুনি উগ্রশ্রবা নৈমিষারণ্যে বসে ঋষিদের মাহাত্ম্য বর্ণনা করেছেন। সাত্ত্বিক পুরাণগুলির মধ্যে এই পুরাণ অন্যতম সেরা। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই পুরাণের প্রবক্তা। তিনি তার বাহক বিনতানন্দন গরুড়কে এই পুরাণ শ্রবণ করিয়েছিলেন। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব গরুড় পুরাণ অনুযায়ী মানুষের বিভিন্ন লক্ষণ। এই অংশটি পাওয়া যাবে গরুড় পুরাণে মানব মানবীর মঙ্গল ও অমঙ্গল সূচক লক্ষণ অংশে। আসুন শুনে নেব যে পুরুষের পিঠ কচ্ছপের খোলকের মতো উঁচু হয়, যার ঘাম হয় না, নখ তাম্রবর্ণের, পায়ের তলা নরম, আঙুলগুলো পরস্পর লাগানো, সেই লোক ধনী হয়। যার হাত পায়ের নখ রুক্ষ এবং পাণ্ডুবর্ণের, মুখের শিরাগুলি স্পষ্ট, আঙুলগুলো রুক্ষ, সে অর্থাভাবে দুঃখ কষ্ট ভোগ করে। যার গায়ে প্রতিটি রোমকূপে একটি করে রোম, জং হাতির শুঁড়ের মতো গোলাকার, সেও ধনী হয়। আর যদি রোমকূপে রোমের সংখ্যা এদের বেশি হয় তাহলে পণ্ডিত হওয়ার লক্ষণ জানতে হবে। তবে প্রতি রোমকূপে তিনটি রোম থাকলে দারিদ্রতা লাভ হয়। শীর্ণ জানু বিশিষ্ট পুরুষ আজীবন রোগ যন্ত্রণা ভোগ করে। স্থূলকার লিঙ্গ বিশিষ্ট পুরুষের দুঃখ বেশি হয়। যার অন্ডকোষ একটি, চিরকাল দুঃখভোগের লক্ষণ হয় তার। অন্ডকোষ একটি বড়, অন্যটি ছোট, সুমতিযুক্ত পত্নী তার লাভ হয় না। যে পুরুষের দুটি সমান আকারের অন্ডকোষের অধিকারী সে ধনী হতে পারে। কোষ দুটি প্রলম্বিত হলে স্বল্পায়ু হয়। যে পুরুষের লিঙ্গমণি পাণ্ডুর বা বিবর্ণ বর্ণের, তাকে আজীবন দুঃখ কষ্ট ভোগ করতে হয়। শব্দের সঙ্গে যে মূত্র ত্যাগ করে সে হয় দরিদ্র। মূত্র ত্যাগকালে বেশি শব্দ না হলে নরপতি হয়। সমানাকার উদর ভাগ্যবানের লক্ষণ। কুম্ভের ন্যায় জঠর, সে হতদরিদ্র হয়। সুগঠিত তিনটি সমানাকার রেখা বিশিষ্ট কপালের অধিকারী ষাট বছর পর্যন্ত পূর্ণ সংসার করে। দুটিও রেখা বিশিষ্ট কপাল চল্লিশ বছর আয়ুর লক্ষণ। বিশ বছর পরমায়ু হয় তার, যে একটি রেখাযুক্ত কপাল লাভ করে। স্বল্পায়ুদের কপালের রেখা কান পর্যন্ত ঝুলে পড়ে।
কান পর্যন্ত প্রলম্বিত তিন ললাট রেখা শতায়ুর লক্ষণ। রেখাগুলো স্পষ্ট না হলে বিশ বছর বেঁচে থাকে। যার কপাল রেখাবিহীন সে হয় চল্লিশ বছরের অধিকারী। ললাটে রেখা কাটাকুটি থাকলে তার অপঘাতে মৃত্যু নিশ্চয় হবে। কপালে ত্রিশূল আকারে রেখা থাকলে সে হবে গরিমাযুক্ত নারী বা পুরুষ। ধনে মানে পুণ্যবান হয়, পৃথিবীতে একশো বছর সে বেঁচে থাকে। যে স্ত্রীর কেশ দাম কোঁকড়ানো, নাভি দক্ষিণাবর্ত, সে হল কুলবর্ধিনী। সুবর্ণ গাত্রবর্ণ, হাতের তালু পদ্মের মতো লাল লক্ষণযুক্ত নারী হল পতিব্রতা নারী। বক্র কেশযুক্ত গোলাকার চোখ বিশিষ্ট রমণী অচিরে বিধবা হয়, সে আজীবন দুঃখ যন্ত্রণা ভোগ করে। যে রমণীর মুখ চাঁদের ন্যায়, নতুন অরুণের ন্যায় অঙ্গের রং, ঠোঁট দুটি লাল, টানা টানা দুটি চোখ, এমন নারী কখনো দুঃখ কষ্ট পায় না। অসংখ্য রেখা বিশিষ্ট করতলযুক্ত নারী দুর্ভাগ্য ভোগ করে। শাস্ত্রে বলা হয়েছে যে রমণীর হাতে রেখার সংখ্যা অত্যন্ত কম, সে দিন দরিদ্র হয়। হাতে রেখা লালাভ যার, সে সর্বদা সুভোগ করে। হাতে রেখা কালো হলে সেই কন্যা দাস বৃত্তি করে। আয়ুরেখা তর্জমা ও মধ্যমার মাঝখান দিয়ে সোজা চলে গেলে দীর্ঘায়ু লাভ হয়। জ্ঞানরেখা অঙ্গুষ্ঠের মূল হতে উদ্গত হয়। মধ্যমাঙ্গুলির মূলগত রেখা হল আয়ুরেখা। কনিষ্ঠাঙ্গুলির মূল থেকেই এর উৎপত্তি। বিচ্ছিন্ন বা বিভক্তি আয়ুরেখা শতায়ুর লক্ষণ। আয়ুরেখা স্পষ্টভাবে প্রতীয়মান হলেও শতবর্ষ লাভ হয়। কনিষ্ঠাঙ্গুলির মূল থেকে মধ্যমার মূল পর্যন্ত আয়ুরেখা কনিষ্ঠাঙ্গুলির মূল থেকেই এর উৎপত্তি। বিচ্ছিন্ন বা বিভক্ত আয়ুরেখা শতায়ুর লক্ষণ। আয়ুরেখা স্পষ্টভাবে প্রতীয়মান হলেও শতবর্ষ লাভ হয়। কনিষ্ঠাঙ্গুলির মূল থেকে মধ্যমার মূল পর্যন্ত আয়ুরেখা বিস্তৃত হলে সে ষাট বছর বেঁচে থাকে। যে কন্যার হাতে প্রকার ও তোরণাকার রেখা থাকে সে প্রথমে দুঃখী হয়, পরে রানী হয়। নাভি দেশে লোম দেখা দিলে এবং তা ইতস্তত পিঙ্গল বর্ণ হলে ঊর্ধ্ব দিকে বৃত্তা আকারে গমন করিলে সে রাজ পরিবারে জন্মালেও দিন দক্ষিণী হয়। যে কন্যার পায়ে অনামিকা ও অঙ্গুষ্ঠিগুলি হাঁটার সময় মাটিতে পড়ে না, সে অচিরেই স্বামীকে হারিয়ে বিধবা হয়। উজ্জ্বল চোখ সৌভাগ্যের লক্ষণ। যার দাঁত উজ্জ্বল সে খাদ্যরসিক হয়।
উজ্জ্বল গাত্রবর্ণযুক্ত কন্যা উত্তম শয্যা লাভ করে। পা দুটি স্নেহযুক্ত হলে উত্তম বাহন লাভ করে। কন্যার চরণ দুখানি স্নিগ্ধ সমুন্নত হয়, নখগুলো তামাটে রঙের, সেখানে মৎস্য, অঙ্কুশ, পদ্মাদি চিহ্ন থাকলে জানবে শুভ লক্ষণযুক্ত। সুলক্ষণা নারীর মধ্যে কোমল চরণতল ও ঘামবিহীন দেখা যায়, জঙ্ঘা ও উরু রোমবিহীন এবং হাতির সুরের মতো গোলাকার, সুগভীর নাভিদেশ, ত্বক ও দক্ষিণাবর্ত, স্তন দুটি লোমবিহীন। এই শ্রেণীর রমণীকে ভগবান সুলক্ষণাযুক্ত বলেছেন। শুধু ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে প্রথম নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলের অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই একবার ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক থেকে দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আসুন এবার গরুড় পুরাণ থেকে আরও একটি সুন্দর শিক্ষণীয় গল্প আমরা শুনে নেব। কাহিনী হচ্ছে বলাসুরের দেহ থেকে সৃষ্ট রত্নরাজি। মহাবলশালী এক অসুর নাম বল। দেবতাদের সঙ্গে তার প্রবল যুদ্ধ হল। সে অধিকার করে নিল দেবতাদের সিংহাসন সম্পত্তি, যাতে দানব, কিন্তু ধর্মে ছিল তার প্রবল জ্ঞান। কেউ তার কাছে গিয়ে সাহায্য ভিক্ষা করলে বিমুখ হয়ে ফিরে আসত না। দেবতারা সকলেই স্বর্গচ্যুত হয়ে গেল। কিভাবে দেবতাদের হারানো সিংহাসন ফিরে পাওয়া যায় তাই নিয়ে দেবতাদের মধ্যে সভা ডাকা হলো। চলল নানা রকমের জল্পনা কল্পনা। অনেক তর্ক বিতর্কের পর স্থির করা হলো, যেভাবেই হোক ওই বলের প্রাণ ভিক্ষা চাইতে হবে। দেবতারা সদল বলে সেই অসুর বলের কাছে এসে দাঁড়ালেন। বল তাদের দেখে অত্যন্ত প্রসন্ন হল। উৎফুল্ল চিত্তে জানতে চাইল দে দেবতাগণ, বলুন কি কারণে আমার কাছে আপনাদের আগমন? দেবতারা তখন সকলে মিলে একটা কথা বললেন, আমরা সকলে মিলে একটা যজ্ঞ করার মনস্থ করেছি। দেবতাদের জবাব শুনে অসুর বলল, তা তো খুব ভালো কথা, উত্তম কথা, শুনে আনন্দিত হলাম। বলুন কি দিতে হবে আমায়, দ্বিধা করবেন না। বলের এহেন কথা শুনে দেবতারা একটু বুকে বল পেলেন, সাহসে ভর করে জবাব দিলেন, হে অসুররাজ, কিছু মনে করবেন না, আসলে আমরা সব জিনিস জোগাড় করে ফেলেছি, কেবল ওই একটা ছাড়া। তাই আপনার কাছে আমাদের আগমন। বলুন কি সেই জিনিস? আমি কথা দিচ্ছি আপনাদের যজ্ঞের সব উপকরণ আমি দেব। জানেন তো, উত্তম বলি ছাড়া যজ্ঞ পূর্ণতা লাভ করে না। দেবতারা বলতে থাকলেন, শাস্ত্রে বলেছে ধার্মিক জনের দেহ যজ্ঞে বলি হলে সেই যজ্ঞ সার্থক হয়। তাই এই কাজের জন্য আপনার প্রাণ আমরা প্রার্থনা করছি।
দেবতাদের ছল বুঝতে পারল অসুররাজ বল। তথাপি তিনি নিজেকে ওই যজ্ঞে উৎসর্গ করতে আপত্তি করল না। প্রফুল্ল চিত্তে যজ্ঞানুষ্ঠানে এসে হাজির হল। পরম পুণ্যাত্মা বল দেবতাদের মঙ্গলের জন্য যূপকাষ্ঠে মাথা গলিয়ে দিল বলির জন্য। দুনিয়াতে এমন দাতা পাওয়া অত্যন্ত কষ্টসাধ্য। বলাসুর দেহদান বৈকুণ্ঠ ধামে যাত্রা করল। পরে পড়ে রইল তার দেহ। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে জন্ম নিল এক একটি রত্ন। অসুরের মৃতদেহ নিয়ে দেবতারা বিমানে চড়ে আকাশ পথে ভ্রমণ করলেন। তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে পৃথিবীর সমুদ্র, পর্বত, নদ, হ্রদ, বন, উপবন, সমভূমি প্রতিটি স্থলে পড়ল। যেসব জায়গায় বলির দেহাংশ পড়ল সেখানে সৃষ্টি হলো এক একটি রত্নের খনি। পদ্মরাগ, ইন্দ্রনীল, বৈদুর্য, পুলক, স্ফটিক, মণি, প্রবাল, পুষ্পরাগ, মুক্ত, মরকত ইত্যাদি রত্নরাজি। অতি উজ্জ্বল প্রভামুক্ত মণির নাম হীরক বা বজ্র। অসুরের অস্থিকণা থেকে সৃষ্টি হলো বজ্র। বিভিন্ন অঞ্চলে ওই সব বজ্র বা হীরক পড়ল। তাদের বিভিন্ন রং ও আকার। তীক্ষ্ণধারযুক্ত হীরার খনি যেখানে আছে সেই অঞ্চলে মহাপুণ্য স্থান হিসেবে সুবিদিত হলো। এই হলো দেবতাদের বাসভূমি। হীরার বর্ণনা অনুসারে জাতিভেদ হয়। হরিৎবর্ণ হীরায় শ্রীহরির বাস, তাম্রবর্ণ হীরায় পবনের আসন, পিঙ্গলবর্ণ হীরায় অগ্নি থাকেন, পীতবর্ণ হীরাতে ইন্দ্র বিরাজ করেন, যম থাকেন শ্যামবর্ণ বজ্রে। রক্তের ন্যায় লাল বা হরিদ্রা রঙের মতো হীরা রাজরাজারা ব্যবহার করে থাকেন। সম্পদ দানকারী হীরা গুণযুক্ত, আর যে হীরা খারাপ তা ব্যবহারে দুঃখভোগ হয়। অশেষ গুণের অধিকারী অথচ এক শৃঙ্গ এবং বিশীর্ণ এমন হীরা ধারণ করলে সর্বনাশ অনিবার্য। বজ্র, সিংহ, অগ্নিদগ্ধ স্ফুটিত হলে কিংবা মধ্যস্থলে যদি বিশীর্ণ হয় কিংবা কিছু চিহ্ন যুক্ত হয় তাহলে তা ধারণ করা উচিত নয়। বর্তমানে হীরার বদলে কাঁচের ব্যবহার হচ্ছে, হীরা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, তাই সঠিক হীরা যাচাই করে নেওয়া উচিত। বলাসুরের মাংসখণ্ড হস্তি, মেঘ, শঙ্খ, মৎস্য, সর্প, বাঁশ ও শুক্তিকে পরে মুক্তোর সৃষ্টি করেছে।
এসবের মধ্যে শুক্তিতে যে মুক্ত সৃষ্টি হয়, অর্থাৎ ঝিনুকের মধ্যে যে মুক্তি সৃষ্টি হয়, তা হলো অন্যতম। ঝিনুকের অর্থাৎ শুক্তিজ মুক্ত ছাড়া আর কোনো মুক্ত বিশুদ্ধ করা যায় না। এই ধরনের মুক্ত উজ্জ্বল হয়, তবে সব ধরনের মুক্তই মঙ্গলদায়ক। সর্পমুক্ত গৃহে রাখলে সাপের বা রাক্ষসের উৎপাত হয় না। মেঘ থেকে সৃষ্ট মুক্ত পৃথিবীর মানুষ পায় না, তা দেবতারাই গ্রহণ করে। মেঘমণি যেখানে থাকে তার সহস্র যোজনের মধ্যে অমঙ্গল প্রবেশ করতে পারে না। অন্যের পাত্রে রেখে জাম রসে ভিজিয়ে পাক করে ভেলার মূলে ঘষলে মুক্ত বিশুদ্ধ হয় এবং তার উজ্জ্বলতা বাড়ে। মাছের পেটের মধ্যে মুক্তকে রেখে কাদা মাখিয়ে পুড়িয়ে দুধ বা জলে পাক করলে সুচিকন মুক্ত পাওয়া যায়। পরে পরিষ্কার কাপড়ে ঘষে নিলে উজ্জ্বলতা আসে। মুক্ত ব্যবহার করার আগে খাঁটি কিনা যাচাই করে নেওয়া আবশ্যক। এক্ষেত্রে লবণ মেশানো জলে এক রাত মুক্ত ভিজিয়ে রাখতে হয়। তারপর শুকনো কাপড় নিয়ে ঘষে ঘষে মুছে ফেলতে হয়। তারপর শুকনো কাপড়ে জড়িয়ে রাখতে হয়। যদি মুক্ত মলিন না হয় তাহলে জানবেন এটা খাঁটি। শ্রেষ্ঠ মুক্ত চেনার উপায় সম্পর্কে গরুড় পুরাণে বলা হয়েছে, শ্বেতবর্ণ, স্বচ্ছ, নির্মল, বৃহৎ প্রমাণ, স্নিগ্ধ, ভারী, উজ্জ্বল ও বৃত্তাকার মুক্তই হল অন্যতম সেরা। এই ধরনের মুক্ত অনর্থ দূর করে। রত্নবীজ বলাসুরের রত্ন নিয়ে আকাশে ফিরে যেতে গিয়ে বাধা পেলেন সূর্যদেব। লঙ্কেশ্বর রাবণ তেড়ে এলেন। সূর্যভীত হয়ে সেই রক্ত লঙ্কার এক নদীতে ফেলে দিলেন। নদীটির নামকরণ করা হয় রাবণ গঙ্গা। নদীর তীরে জাত বহু রত্নরাজির মধ্যে আছে পদ্মরাগ, সৌগন্ধিক, স্ফটিক, এছাড়া আরও নানা ধরনের বহুমূল্যবান মণি। পদ্মরাগ মণি নানা প্রকারের। স্ফটিক সূর্যের আলো পড়লে কাছাকাছি সকল বস্তুই দীপ্ত হয়। সৌগন্ধিক মণিতে ঈষৎ নীলের আভা আছে। কুরবিন্দমণি বর্ণহীন, তাই তার রঙের ছটা দেখা যায় না। দোষমুক্ত মণি অর্থাৎ ছিদ্রযুক্ত, মলিন, অমিশ্রণ, অনুজ্জ্বল এই ধরনের মণি ধারণ করলে রোগ শোক ভোগ করতে হয়, এমনকি প্রাণনাশ পর্যন্ত হতে পারে। তাই ত্রুটিপূর্ণ মণি ব্যবহার না করাই শুভ। পদ্মরাগ মণি শুক্রর বিনাশ ঘটায়।
নাগরাজ বাসুকী বলাসুরের পিত্ত নিয়ে ফিরে যাওয়ার উপক্রম করলেন। গরুড় তা দেখতে পেয়ে পাখা বিস্তার করে তার পথ আটকিয়ে দিলেন। বাসুকী তাড়াতাড়ি সেই পিত্ত ফেলে দিলেন সাগরে। সেই পিত্ত থেকে জাত হলো মরকতের গরুর পক্ষী সেই পিত্তের সামান্য কিছুটা গ্রহণ করে জ্ঞান হারালেন। সেই পিত্ত তার নাকের ছিদ্র দিয়ে গড়িয়ে পড়ল মাটিতে। সেখানেও সৃষ্টি হলো মরকতমণির। যে মরকতমণির ছটা তির্যকভাবে পড়ে, সেই মণি ধারণ করলে যুদ্ধে জয় অনিবার্য। কিন্তু মণির তেজ চিরকাল স্থায়ী থাকে না। বলাসুরের চোখ থেকে সৃষ্ট হল ইন্দ্রনীলমণি। দেহত্যাগ করার পূর্ব মুহূর্তে অসুররাজ এক বিকট গর্জন করেছিল, যা থেকে পুষ্পরাগ মণি জন্মায় আর হলো বৈদুর্যমণি। কর্কেচল মণির জন্ম দিল অসুরের নখ। এই মণি সর্বপাপ হরণকারী, পরমায়ু দানকারী। অসুরের বীর্য থেকে সৃষ্ট ভীষ্মক মণি কণ্ঠে ধারণ করলে সম্পত্তি লাভ হয়, হিংস্র জন্তু জানোয়ার দূরে চলে যায়। এই মণি সর্বপাপ হরণকারী, পরমায়ু দানকারী। এই মণি ধারণ করে পিতৃতর্পণ করলে পিতার কুল বহু বর্ষ তৃপ্তি লাভ করে। সাপের মধ্যে বলাসুরের নিপতিত নখ স্থান স্থানে ছড়িয়ে পড়ল। যেখানে যেখানে পড়ল সেখানে অপূর্ব চিত্রিত ও উজ্জ্বল পুলক মণির জন্ম হল। এই মণি মঙ্গল ও শুভবুদ্ধিদায়ক। অসুরের ত্বকে জন্ম দিল ইন্দ্রপোপ মণি। এটি নর্মদা প্রদেশে পড়েছিল। বলাসুরের মেদ নিয়ে গেলেন হলধর রাম। নেপাল ও চীন দেশে তা পড়ল। সৃষ্টি হলো স্ফটিক, যাকে মহামণি বলা হয়। বিদ্রুমণির জন্ম দিল বলাসুরের অস্ত্র। এই মণি ধারণ করলে ধনশালী হওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এই ধরনের ভিডিও, গরুর পুরাণ বা আমাদের যে আঠেরো প্রকার পুরাণ আছে, বিভিন্ন রকমের কাহিনী আপনারা যদি শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন।